নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল দোকান বাজারে বিভিন্ন কোম্পানির তেল পাওয়া যায়, কিন্তু নারকেল তেল ব্যবহার করলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে নারকেল তেল প্রচণ্ড উপকারী একটি তেল, যা নিয়মিত ব্যবহার করলে হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত হয়, শরীরে দ্রুত এনার্জি বাড়িয়ে তোলে, ওজন কমাতে সাহায্য করে, ত্বককে নরম ও উজ্জ্বল রাখে, খুশকি দূর করতে ও চুল মজবুত করতে সাহায্য করে, ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধে সহায়তা করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পুরনো শহরের নাম কি? উত্তরটি হল, ভারতের সবচেয়ে পুরনো শহরের মধ্যে অন্যতম হল বারাণসী শহর। তবে কথিত আছে এই শহরটি প্রায় তিন হাজার বছরেরও বেশি পুরনো এবং কিছু ঐতিহাসিকদের মতে এটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো হতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রেল স্টেশনে শুধুমাত্র মহিলা কর্মচারীরা কাজ করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতে এমন বেশ কয়েকটি রেলওয়ে স্টেশন রয়েছে যেখানে শুধুমাত্র মহিলা কর্মচারীরা কাজ করে, যার মধ্যে সবচেয়ে পরিচিত স্টেশন হল মহারাষ্ট্রের মাটুঙ্গা রেলওয়ে স্টেশন। আসলে এটি ভারতের প্রথম রেলওয়ে স্টেশন যেখানে শুধুমাত্র মহিলা কর্মচারীরা কাজ করে। তাছাড়া Gandhinagar railway station, Khanvel railway station এবং মানিনগর রেলওয়ে স্টেশনেও মহিলা কর্মচারীরা কাজ করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে খাজুরাহো মন্দির অবস্থিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, খাজুরাহো মন্দির ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। তবে খাজুরাহোর মন্দিরগুলো তাদের অসাধারণ স্থাপত্যশৈলী এবং সূক্ষ্ম ভাস্কর্যের জন্য বিশ্বখ্যাত। কিন্তু জানা যায় এই মন্দিরসমূহ ছত্রপতি মহারাজা চন্দেল রাজবংশের শাসনামলে নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন, দুধ প্রচণ্ড উপকারী খাদ্য উপাদান, এটা সকলেই জানে, কিন্তু দুধের সাথে কি মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে?
উত্তরটি হলো, আসলে হলুদে থাকা কারকুমিন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই এক গ্লাস গরম দুধে এক চা চামচ হলুদ গুঁড়া ও সামান্য গোলমরিচ মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, ভারতে এমন কোন ট্রেন আছে যে ট্রেনের টিকিটের দাম প্রায় কুড়ি লক্ষ টাকা থেকে শুরু হয়? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে ভারতে এমন একটি বিলাসবহুল ট্রেন রয়েছে যার টিকিটের দাম প্রায় কুড়ি লক্ষ টাকা বা তার বেশি হতে পারে। আর এই ট্রেনটির নাম হলো মহারাজা এক্সপ্রেস, যা পৃথিবীর অন্যতম ব্যয়বহুল ট্রেনগুলির মধ্যে একটি। তবে এই ট্রেনটি ভারতীয় রাজ পরিবারের জীবনযাত্রার অনুভূতি প্রদান করে এবং এতে ফাইভ স্টার হোটেলের মতো সুবিধা পাওয়া যায়। পরের প্রশ্ন, কাঁচা পেঁয়াজ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কাঁচা পেঁয়াজ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি স্বাস্থ্যগত দিক থেকেও অত্যন্ত উপকারী। কারণ পেঁয়াজে ভিটামিন সি, ভিটামিন বি ছয়, অ্যান্টিঅক্সিডেন্ট, সালফার যৌগ এবং ফ্লাভোনয়েড থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। পরের প্রশ্ন, প্রতি বছর কতজন মানুষ আগ্রায় অবস্থিত তাজমহল দেখতে আসে? উত্তরটি হলো, তাজমহল প্রতি বছর লক্ষাধিক পর্যটক আকর্ষণ করে, তবে সুনির্দিষ্ট পরিসংখ্যান বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়েছে। আসলে এক পরিসংখ্যান থেকে জানা যায়, দু হাজার ছয় সালে তাজমহল প্রায় পঁচিশ দশমিক চার লাখ পর্যটক আকর্ষণ করেছিল, কিন্তু পরবর্তীকালে দু হাজার বারো সালে বিদেশি পর্যটকের সংখ্যা ছিল সাত লক্ষ তেতাল্লিশ হাজার। আবার দু হাজার বাইশ সালে তাজমহল তিন লক্ষ আঠাশ হাজার বিদেশি পর্যটক আকর্ষণ করেছে। পরের প্রশ্ন, ভারতের কোথায় রাবণের মন্দির আছে?
উত্তরটি হল, যদিও রাবণ সাধারণত রামায়ণের খলনায়ক হিসেবে পরিচিত, তবুও কিছু সম্প্রদায় তাকে জ্ঞানী ও শিব ভক্ত ব্রাহ্মণ হিসেবে শ্রদ্ধা করে এবং পূজা করে। তাই ভারতের কিছু স্থানে রাবণের মন্দির রয়েছে, যার মধ্যে অন্যতম হল উত্তরপ্রদেশের বিশ্রামঘাটে অবস্থিত রাবণ মন্দির, মধ্যপ্রদেশে অবস্থিত মন্দসৌর রাবণ মন্দির, ঝাড়খণ্ডের বৈদ্যনাথে অবস্থিত রাবণ মন্দির। পরের প্রশ্ন, প্রতিদিন সকালবেলা কলার সাথে কি খেলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বেড়ে উঠবে? উত্তরটি হল, প্রতিদিন সকালবেলা কলার সাথে ডিম আর দুধ খেলে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণীর জিভের ওজন একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান? উত্তরটি হল, আজব মনে হলেও নীল তিমি এমন একটি প্রাণী যার জিভের ওজন প্রায় দুই দশমিক সাত থেকে চার টন পর্যন্ত হতে পারে, যা একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান, কারণ নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।